হত্যাকারীদের বিচার করতে হবে। আমাদের ভাইয়ের বুকে, আমার সন্তানের বুকে, আমার এই দেশের জনগণের বুকে যে সকল পুলিশ অফিসাররা সেদিন গুলি চালিয়েছিল, আজকে অনেককে পদোন্নতি দেওয়া হচ্ছে, অনেকে তাদের স্ব স্ব জায়গায় বিভিন্ন জায়গায় বহাল তবিয়তে আছেন। আজকে যারা আমাদের সন্তানদেরকে যারা আজকে হত্যা করেছে, আজকে তারা বিভিন্নভাবে আষ্টে পুষ্টে তারা বিভিন্ন জায়গায় বসে আছেন। এজন্য আজকের দিনে শহীদ পরিবারকে নিয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, যদি আমাদের আহত, পঙ্গুত্ব এবং যারা আমাদের সন্তানদের বুকে গুলি চালিয়েছে, অতি সত্বর তাদের যদি বিচারের আওতায় নিয়ে না আসা হয়, তাহলে শহীদ পরিবারকে সাথে নিয়ে আমরা একটা যুদ্ধ করে 36 জুলাইকে আমরা ঘটিয়েছি, সামনের দিন শহীদ পরিবারের নেতৃত্বে আরো একটা যুদ্ধ করে আমরা আজীবনের জন্য বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা বলেছি, এদেশে যারা শাহাদাত বরণ করেছেন, এই দেশকে যারা মুক্ত করেছেন, এই আহত, পঙ্গুত্ব এবং শহীদ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমরা অসংখ্য পরিবারের সাথে জড়িত, যাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তিনি শাহাদাত বরণ করেছেন। এই পরিবারের পাশে যদি সরকার যদি না দাঁড়ায়, বিকল্প আর এই পরিবারের কোনো ব্যবস্থা নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখনো পর্যন্ত তাদের পুনর্বাসনের আমরা সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা এই সরকারের কাছ থেকে আমরা দেখছি না। এজন্য আজকের এই যে শহীদ পরিবারকে নিয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, আমাদের শহীদ পরিবার আহত পঙ্গুত্বদেরকে অবশ্যই তাদেরকে পুনর্বাসন করতে হবে। আহত যারা হয়েছেন, পঙ্গুত্ব বরণ যারা করেছেন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। অনেকে বিদেশে যাওয়ার জন্য লাইন ধরে বসে আছেন, জীবন প্রদীপ নিভে যাচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে আন্তরিকভাবে যে সহযোগিতা করা দরকার, এটা হচ্ছে না। আমরা এই সরকারকে বলে দিতে চাই, আপনারা ক্ষমতার মসনদে আপনারা বসেন নাই, জুলাই বিপ্লবের শহীদদের রক্তের বিনিময়ে আপনাদেরকে এখানে বসানো হয়েছে। এজন্য এখানে বসে দেশকে নিয়ে টালবাহানা করা, শহীদ পরিবার জুলাই বিপ্লবের স্পিরিটের বিপরীত দিকে প্রবাহিত হওয়ার কোনো চিন্তা আপনারা করবেন না। করলে দেশের 18 কোটি মানুষ আপনাদেরকে ছাড় দিবে না। এজন্য আমরা সম্মানিত শহীদ পরিবার এবং আহত পঙ্গুত্ব ভাই এবং বোনদের সাথে আমরা আমাদের নিজেদেরকে উপস্থাপনা করছি। আমাদের সীমাবদ্ধতা আছে, আরো বেশি আপনাদের পাশে দাঁড়ালে, অনেক বেশি আপনাদের কাছে যেতে পারলে এটা আমরা আপনাদের কথাগুলো শুনতে পারতাম, আরো বেশি আমরা উপকৃত হতাম। আমরা আশা করি, আমরা বিগত দিনে আপনাদের সাথে ছিলাম, এখনো আছি। সামনের দিনে আপনাদের পরিবারের যে কোনো ক্রাইসিসে আমরা আপনাদের সাথে থাকবো। সম্মানিত আমির জামাত ঘোষণা করেছেন, আমরা শহীদ পরিবারের সদস্য, আমরা সদস্য হিসাবে আপনাদের সুখে দুঃখে, আপনাদের আনন্দ উৎসাহ উদ্দীপনায় সকল অবস্থায় আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি।